আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের একটা আমি এমন একটা জিনিস দেখাবো, আপনারা অনেকে জানেন কিন্তু এটা সম্পর্কে বিশেষ অভিজ্ঞতা আপনাদের নাই, হয়তো তেমন কিছু জানেন না, খালি জানেন যে এটা শাক। কিন্তু এত সুন্দর সুন্দর আমাদের বাড়ির আশেপাশে চারপাশে জিনিস রয়েছে যেগুলো আমরা যদি কল্পনা করি আমরা কিন্তু অবাক হয়ে যাব। ঠিক তেমনই একটা জিনিস আপনাদের দেখাবো, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর জিনিস প্রকৃতি, সেগুলো আমাদের বাড়ির আশেপাশে রয়েছে, সেটা আপনাদের আমি দেখাবো। আপনারা আমার সাথে আসেন। আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা কি? এই যে এইগুলো আছে না, এই যে এইগুলো আপনারা জানেন তো এটা কি? এটা হচ্ছে কচু শাক। এই কচু শাক এমন একটা জিনিস, একে পানি কখনো ভরাইতে পারবেন না। আপনারা যত এখানে পানি দেন পানি কখনো ভরবে না, সেটা প্রমাণ আপনাকে দেখাবো। তাহলে কত গুরুত্বপূর্ণ জিনিস। এবং এটা খেতে এটা কিন্তু ভিটামিন এ রয়েছে, যেটা রাতকানা রোগ হয় চার অভাবে, সেই ভিটামিন এ চাহিদা পূরণ করে এবং অনেক কাজ রয়েছে এই কচু শাকের। সেই কচু শাকের যে গুরুত্ব কত, সেটা আপনাদের আমি দেখাবো। এই দেখেন, পানি ভরবে না কিন্তু, এই দেখেন, দেখছেন পানি ভরতেছে না কিন্তু। তাহলে কত সুন্দর জিনিস দেখছেন, এই দেখছেন পানি কিন্তু ভরে, যত পানি দিই না কেন আমি, এই দেখেন, এই যে আছে না, পানি সব পড়ে যাবে। দেখেন একটা পানিও নাই, দেখছেন কত সুন্দর, মানে আল্লাহর কত সুন্দর সৃষ্টি। হ্যাঁ দেখেন স্যার, পানি পড়ে যেতেছে, অথচ একটি ফোঁটাও পানি এখানে ভরতেছে না। কি আজব, তাই না? সবই আল্লাহর সৃষ্টি। এইটার প্রমাণ আর কি দেখালাম আমি। দেখেন, দেখেন, এই দেখেন, দেখছেন কত সুন্দর, এই একটাও পানি নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।